বন্ধু, আমি Queen bengali Kitchen থেকে বলছি। আমরা পুলি পিঠে অনেক রকম খেয়েছি বন্ধু। আজকে আমি একটা ব্রেড দিয়ে পুলি পিঠে তৈরি করব, ব্রেড মালাই পুলি। আমি হাফ লিটার দুধ নিয়ে নেব। দুধ ফুটে উঠেছে, আমি চার চামচি চিনি দিয়ে দিচ্ছি। দু চামচি, তিন চামচি, চার চামচি। আপনারা মিষ্টি বেশি খেলে একটু বেশি মিষ্টি দেবেন। আমার বাড়িতে যেহেতু কম মিষ্টি খায়, আমি চার চামচি দিলাম। আমি খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছি, তার মধ্যে আমি দু হাতা দুধ দিয়ে গুলে নেব। চিনি দেওয়ার পরে ফুটে গেছে দুধ। আমি গ্যাস একদম কম করে দু চামচি কাজুর গুঁড়ো দেব। খোয়া ক্ষীর গুলে রেখেছিলাম, সেই খোয়া ক্ষীরটা দিয়ে দেব। হাফ চামচি এলাচের গুঁড়ো দেব। সামান্য স্যাফরন দেব, একদম অল্প। হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই মালাইটা আমি সার্ভিং বলে ঢেলে ডিপ ফ্রিজে রেখে দেব। ছোট এক চামচি ঘি দেব। কিছু কিছুটা সুজি দিয়ে দেব। এটা আমি ভালো করে ভেজে নেব প্রথমে। অল্প করে চিনি দেব। এটা আবার নাড়া দিয়ে নেব। এবার আমি কিছুটা দুধ দিয়ে দেব। আমি দু চামচি কাজু গুঁড়ো দিয়ে দেব। হয়ে গেছে। আমি এবার নামিয়ে ঠান্ডা করে নেব। আমি ব্রেডগুলো এবার একটা বাটির শেপ দিয়ে গোল করে কেটে নেব। একটা বেলনি দিয়ে এরকম সামান্য আলতো হাতে দুবার ঘুরিয়ে নেবেন। এবার আমি সব বেলে বেলে এখানে রাখছি। প্রথমে ব্রেডগুলো বেলে নিয়েছি। এবার কিছুটা করে সুজি হাতে এরকম ডো মতন করে লম্বা করে নেব। নিয়ে ব্রেডটা সামান্য জল দেব, দিয়ে মুখ বন্ধ করে দেব। বন্ধু, এভাবে আমি সবগুলো করে নিয়েছি।
হুম, ফ্রিজে আমি যে মালাই জল দিয়ে রেখেছিলাম, এবার কিছুটা প্লেটের মধ্যে দিয়ে দেবো, সার্ভিং বোলের মধ্যে। আমি এবার উপর দিয়ে এরকমভাবে সাজিয়ে দেবো। আমি আবার মালাই দিয়ে দেবো। উপর দিক দিয়ে গ্রেট করা খোয়া ক্ষীর আমি দিয়ে দেবো। বন্ধু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার এই পুলিটা কীরকম বানালাম অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে।